অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখে রুচি আনে? এ আমলকি, বি কামরাঙা, সি তেঁতুল। সঠিক উত্তর এ আমলকি। বেশি পরিমাণে নুডলস বা ম্যাগি খেলে কোন রোগ হয়? A tumour, B cancer, C হাঁপানি। বেশি পরিমাণে নুডলস বা ম্যাগি খেলে অপশান বি ক্যান্সার হয়। নিয়মিত কোন সবজি খেলে কিডনি সুস্থ থাকবে? এ পেঁয়াজ, বি করলা, সি টমেটো। সঠিক উত্তর এ পেঁয়াজ। কোন খাবার খেলে টেনশন দূর হয়ে যায়? এ চাউমিন, বি শরবত, নাকি সি চকলেট? সঠিক উত্তর সি চকলেট। প্রতিদিন কতক্ষণ হাসলে শরীর ও মন ভালো থাকে? এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি কুড়ি মিনিট। সঠিক উত্তর বি পনেরো মিনিট। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশানগুলি হল এ পেট পরিষ্কার, বি বাতের ব্যথা দূর, নাকি সি দৃষ্টিশক্তি বৃদ্ধি। গরম জলে ঘি মিশিয়ে খেলে অপশান এ পেট পরিষ্কার হয়। আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ মধু, বি জল, সি কাঁঠাল।
আম খাওয়ার পর অপশান বি জল খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? এ কিডনিতে, বি ফুসফুসে, সি পাকস্থলীতে। যদি আপনাদের এই উত্তরটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচা ছোলা খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এ আচার, বি মধু, সি জল। সঠিক উত্তর এ আচার। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ভাত খাওয়ার পর কোন ফল খেলে খাবার দ্রুত হজম হয়? অপশানগুলি হল এ কলা, বি পেয়ারা, সি লেবু। সঠিক উত্তর সি লেবু। প্লাস্টিকের বোতলে জল পান করলে শরীরে কোন রোগের সৃষ্টি হয়? এ ক্যান্সার, বি টিউমার, নাকি সি শ্বাসকষ্ট? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মানুষ ধীরে ধীরে মোটা হয়? A vitamin K, B vitamin D, C vitamin E. সঠিক উত্তর অপশান বি ভিটামিন ডি যুক্ত খাবার খেলে মানুষ ধীরে ধীরে মোটা হয়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।